বেণীমাধব বেণী মাধব তোমার বাড়ি যাব বেণী মাধব কি আর আমার কথা ভাব বেণীমাধব মোহন বাসে তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালুতে স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে আমার বাবা দোকানে কাজ করে ফুটেছে তবু মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব দিন পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলে আলোর নিচে অপূর্ব সে আলো করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিলো চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই ফড়া সেলাই দিতে মনে। তবু আগুন বেনিমন্ধুব আগুন জলে কই। কেমন হবে আমি যদি নষ্টমে হয়।